হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে একদম সকাল থেকে শুরু করছি। আমরা আজকে বাসায় চলে যাব, সব রেডি টেডি করছি, সব ব্যাগ প্যাকিং করে ফেলছি। ওখানে আমার বাবুকে নিয়ে মেরি শুয়ে আছে। এখানে বাবুর ব্যাগ, আমার ব্যাগ, সব ব্যাগ। আর মামার বিয়ের প্যান্ডেলও এখনও খোলা হয়নি। আমার মানে আপনাদের ভাইয়ার জোড়াজুড়িতে আজকে হচ্ছে চলে যেতে হচ্ছে, নাহলে বাসার সবাই আমাকে বলছিল কয়েকদিন থেকে যাও থেকে যাও। তো যাই হোক, আর থাকা হলো না। আপনাদের ভাইয়া বলতেছে চলো চলে যাই, এই জন্য আর কি চলে যাচ্ছি। আমার ছেলেকে মেরে শোয়াই দিছে, আমি হচ্ছে আপনাদের ভাইয়ার কোটটা একটু পরছি, পরে দেখলাম জাস্ট কেমন লাগে। মানে বানানোর চিন্তা ভাবনা ছিল, বাট পরার পর দেখতেছি তেমন একটা মানায় না আমাকে কোটে, এই জন্য আর কি আর ওইসব চিন্তা ভাবনা না যায়। আর এখানে আমরা গাড়িতে উঠে গেছি সবাইকে বিদায় দিয়ে, সবাই অনেক ইমোশনাল হয়ে গেছিলো। পরে যাই হোক, যত যাই হোক চলে তো আসতেই হবে। এখন সে গাড়িতে উঠে গেছি, আপনাদের ভাইয়া, বাবু, আমি সবাই একসাথে রিজার্ভ গাড়ি নিছি, কারণ বাবুকে নিয়ে মানে একটু পরপর গাড়ি চেঞ্জ করা পসিবল ছিল না। এটা আপনাদের ভাইয়ারই চেনা একটা গাড়ি, এই গাড়ির সাথে আমাদের অনেক দিনের সম্পর্ক। এখন হচ্ছে বাসায় এসে পড়ছি।
আজকে 2-3 দিন যাবৎ প্রচুর শীত বাইরে, মানে আমি 2 দিন যাবৎ ঘর থেকেই বের হই না। সকালে জাস্ট 5 মিনিটের জন্য মনে হয় বের হই। তো আজকে একটু বের হয়েছিলাম, মানে বাইরে বলতে দরজার বাইরে, নট বাজারে। আমি হচ্ছে মানে ঘর থেকে বের হই না। তো আজকে হঠাৎ করে দুদিন যাবৎ প্রচুর শীত পড়তেছে, তো 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এসে গেছে, 50 সরি 15 ডিগ্রি, মানে শৈত্যপ্রবাহ অনেক বেশি। তো আপনাদের ভাইয়া হচ্ছে আজকে দুপুরবেলা আসার সময় এই মধুটা মাত্র নিয়ে আসছে। আমি জিজ্ঞেস করলাম কেন, মানে ঘরে সে থাকে না, সে একটু বাইরে গেছে, এটা দিয়ে জাস্ট চলে গেল। তো দেখুন জাস্ট মধু, মধু কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু মধু অনেক বেশি ভালো লাগে, I love this মধু। আর বাবুর জন্য মধু লাগতো, বাবুর যেহেতু ঠান্ডা লাগছে, আর মধু খেলে ঠান্ডা কেটে যায়, আমি অনেক জায়গায় শুনছি। তো মানে সকালবেলা এই যে দেখুন আমার ঘরের অবস্থা, মানে আমার ঘরটর গুছানোই আছে। আমরা ল্যাপের নিচে ঢুকি আর বের হই, এতটুকুই কাজ, আর খাওয়া দাওয়া করি। তো মধুটা কে কোন কাজে লাগায় আমি জানি না, বাট আমি বেশিরভাগ আমার পছন্দের মানে খেতে ভালো লাগে এই জন্যই খাই, বাট কোনো ওষুধ বা কোনো কিছুর জন্য খাওয়া হয় না। বাট আমার আম্মু বলছিল যে ঠান্ডার জন্য মধু খেলে নাকি ভালো হয়ে যায়। আম্মু বাবুর জন্য মধু দিয়েও দিছিল কিছু, মানে অল্প একটু, যে একটু একটু করে খাওয়াবা, কারণ বাবুর তো আর বেশি মধু লাগে না।
এই যে রওনা দিয়ে দিছি। আমার ঘরের অবস্থা অনেক খারাপ। আম্মু হচ্ছে আইসা অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছে। আমি তাড়াহুড়া করে এখন হচ্ছে চলে যাব। হাই, এই যে আমার বেবি। বাইরে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পড়ছে বাইরে আজকে। এই যে রাস্তায় চলে এসেছি। আসার সময় আম্মুকেও বলতে ভুলে গেছি, মানে অনেক তাড়াহুড়ো উপর দিয়েছিলাম। এই যে
কে এমনি পয়সা দিছো কে?
না না না, আল্লাহ, গরম তো শীত করবো, ঠান্ডা লাগবে।
পরে বেচা বয়ে লো।
না, আমি তো শীতাতাম না।
লাগাইছে রাজার মতন, বন্ধুর মতন হয়েছে। বহ
এই রে
বহ দেখছা কই কই এসেছিস তুই? বাজারে এসেছিস, বাজারে যাও বাবা। হ্যাঁ, টাকা দরকার বাজার বেরিয়ে যাইতো না, বাজারে থাকলে তুমি বাতি হয়ে যাবা। বাতি পরে ঠিক হবে। হ্যাঁ, বাজারে গেলে তুমি বাতি হয়ে যাবা।
পেঁচাও, আমি জানি পেঁচাইছি।
সামনে দোকান আছে।
এই যে চলে এসেছি বাবুকে নিয়ে। আজকে কেন জানি তাকায় আছে, ঘুমায় নাই। এই কি আন্টি দেখতেছে? আম্মু আন্টি নিবো? আয় আম্মু, আন্টি নিবো।
কি আরে তিরবি দেখতেছি
তুই শাড়ি বাই করছো কে?
ওই হ্যাঁ ব্যস্ত, এটা মানে বিয়ের শাড়ি না? এটা কত করে নেন প্রায়?
4,500।
ঠিক।
এতে আমাকে ও মামির নাম্বার আনছি।
ও তোর মামির আমার সকালে ফোন দিছে, রাত্রে আনছি নাম্বারটা খুঁজতে। আর আমি কি অর্থাৎ আমি একটু পরে দেখাইবো, আসেনি নাম্বার?
আমি মামার তো আজকেই চাইছি। আল্লাহ, মামি আর আমার মিল কত।
চেক করছি। হ্যাঁ, ফোন দিয়ে স্যারে।
হ্যাঁ, মামা তো আমি চাইছি আজকে। কয় এই যে সাদিয়ার নাম্বার।
ফোন গেল করে ভাবি?
আমি কয়টা জিন্স কিনবো আম্মু, Jeans pant.
জিন্স।
আমি হচ্ছে আম্মুর সাথে বের হয়েছি একটু কেনাকাটা করার জন্য, বাট আম্মু হচ্ছে বেশি টাইম আমাকে দিতে পারেনি, মামার ডাক পড়ে গেছে। মামা আর কি বলতেছে যে চলো, মামার হচ্ছে কাজ পড়ে গেছে মেন কথা যেটা। তারপর মামা হচ্ছে আম্মুকে ফোন দিছে যে কি কাজ যেন আছে। আর আম্মু হচ্ছে আমার সাথে আমার থ্রি পিস চুজ করতে আসছিল, বাট ভুলবশত বা সম্ভবত যেটাই বলুন মানে দুঃখজনক বিষয়, মামা তার আগেই ফোন দিয়ে দিয়েছে, আমরা কোনো কিছুই কিনতে পারিনি আম্মুর সাথে। পরে আম্মু যাওয়ার পর হচ্ছে আমি কেনাকাটা করছি। আম্মু মানে আমাকে বলতেছে তুমি একা পারলে কেনাকাটা করো, আর না পারলে চলে যাও। পরে ভাবলাম যে বাবুকে নিয়ে তো আর রোজ রোজ আমি এরকম বের হতে পারবো না, বের হয়েছি যখন নিয়েই যাই। তখন আর কি মা চলে গেছে, বাবুকে নিয়ে আমি একাই সব কিছু যা যা কেনাকাটা করার করছি। এই যে আম্মু হচ্ছে বাবুকে নিয়ে বসে আছে। আমার শরীরটা একটু সিক। এখানে সবগুলো থ্রি পিসই মানে অনেক সুন্দর লাগছিল, বাট আমার এই থ্রি পিসটা একটু বেশি পছন্দ হয়েছে বাসায় পরার জন্য। বা কিন্তু এত প্রাইস চাইতেছিল আমাদের মনে করেন কোনোটাই পছন্দ হচ্ছিল না। তারপর আমরা বাসায় এসে পড়ি এবং বাসায় আসার পর দেখি আপনাদের ভাইয়া একটা মানে এটা কি বলে, এটা রুম ডেকোরেটরই বলে, এটা রুম ডেকোরেশন করে রাখে, বাট এটার কি কাজ আমি এখনো জানি না। শুধু জানি এটার ভিতর পানি ভরে অ্যান্ড এটা সুইচ দিলে মানে কারেন্টের সাথে সুইচ দিলে এটা দেওয়া হাওয়া বের হয়, এতটুকুই কাজ। তো এটা হচ্ছে আপনাদের ভাইয়া কিনে আনছে। কিনে আনার পর বলতেছে এটা নাকি আমি অর্ডার দিছি, বাট আমি এটা অর্ডার দিই নাই। আর এটার এত প্রাইস, মানে অনলাইনে অনেক প্রাইস, বাট মার্কেট প্রাইস অনেক কম। আমি এটা মার্কেটে দেখছি, এই জন্য এটা আমি অর্ডার দিইনি। আপনাদের ভাইয়া এটা অর্ডার দিছে এবং আমার দোষ দিতেছিল বারবার। পরে বলতেছে যে না আমি অর্ডার দিছি। পরে বললাম তুমি অর্ডার দিছো, তুমি জানো, তাহলে আমার উপর দোষ কেন চাপাইতেছো? তো যাই হোক, আপনাদের ভাইয়া বলতেছে একটু ট্রাই করো, দেখো ঠিকঠাক আছে নাকি সব। পরে আর কি দেখালাম, একটু ট্রাই করেও দেখলাম, বাট এটার ভিতর না কালারটা অনেক ডার্ক আসতেছে, বাট এত ডার্ক মানে অনেক গাঢ় আসতেছে, এত গাঢ় না, একটু হালকা হালকা। এটা হচ্ছে আমি দেখাতে পারিনি, আপনাদের ভাইয়াও আলোতে নিয়ে রোদ্রে নিয়ে দেখাতে যাচ্ছিল, বাট সেও দেখাতে পারে নাই। আমি বাবুকে নিয়ে শুয়েছিলাম, পরে আর কি ও বাবুকে আপনাদের ভাইয়ের কাছে দিয়ে এটা দেখতে আসলাম। এখানেও না কালারটা আর কি আসতেছিল না। পরে আর কি এই যে দেখুন ভিতরে পানি ভরছি, এখন এই যে হাওয়া উঠতেছে, কত সুন্দর।
আপনারা এটার থেকে ছায়াতেই ভালো সুন্দর দেখতে পারছেন। দেখেন হাওয়া উঠতেছে, কিন্তু সরাসরি বোঝা যাচ্ছে না, কিন্তু ছায়াতে বোঝা যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার বাবুর জন্যও দোয়া করবেন। আমরা দুজনেই অনেক সিক। তো ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।